এই পঁচিশ বছরে পাপগুলো কি কি করা হয়েছে কোনো একটা পাপ বাকি আছে কিনা যা করা হয় নাই টোয়েন্টি ফাইভ ইয়ার্স এর মধ্যে অনেকেই সিনা করেছে অনেকেই আমি আপনাদের কথা বলছি না এভারেজ আমি পুরো বাংলাদেশের ইয়াং জেনারেশনের কথা বলছি পঁচিশ বছরের ইয়াং এই প্রজন্মটা এই লেটেস্ট যে প্রজন্মটা এদের অনেকেই জেনা করেছে বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং আমরা এখন জেনাকে অনেক সময় উস্কেও দেই আমরা অনেক সময় এটাকে প্রমোটও করি আমরা এটাকে ফ্যাশনও মনে করি আমাদের ঢাকায় মানুষ বলে যে তোর গার্লফ্রেন্ড নাই এটাই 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 হচ্ছে ওদের কাছে অবাক করা বিষয় সবাই ঘুরে ঈদের দিন তুই ঘুরতে পারিস না আমাদের ফ্যামিলির মধ্যে একজন তার মেয়েকে সবাই ঈদের দিনে বাইরে যায় তুই যেতে পারস না ঢাকায় ভাবে কথা বলি তার মানে এটাই ফ্যাশন মানে আমরা জেনাকে উস্কেও দিচ্ছি তার মানে পঁচিশ বছর আমরা অনেকে জেনাও করেছি মাদকের সাথে সম্পৃক্ত কত কত পার্সেন্ট ইয়াং জেনারেশন আমাদের দেশে ক্যালকুলেট করেন আপনি গুগল করেন দেখেন কত পার্সেন্ট আমাদের দেশে মাদক সেবন করেন ইভেন এখন কিশোর গ্যাং বের হয়েছে কিশোর গ্যাং এ অনেক যুবকরা যায় অনেকে রাস্তাঘাটে মারামারি করে অনেকে পলিটিক্যাল দলাদলির মধ্যেও আছেন অনেকেই এখানে ভাই রক্ত উভয় মুসলিম কিন্তু উভয় মুসলিম জুমার দিন একসাথে দিন পড়ে তাহলে এটা কোন দর্শন যেটা আমার ভাইকে শত্রু বানিয়ে দিল আর পশ্চিমারা গাছের আড়ালে বসে বসে আসছে কারণ এই দর্শনগুলো তো ওরাই দিয়েছে তো পঁচিশ বছরের পাপগুলো একটু ক্যালকুলেট করি প্রিয় দিনই বোন একটু হিসাব করবেন যে পঁচিশ বছর আপনি কতদিন পর্দা করেছেন কত পঁচিশ হাজার মানুষ আপনার চেহারা দেখেছে না এই পঁচিশ বছরে কত হাজার মানুষ আপনার চেহারা দেখেছে আর ছেলেরা আপনাকে দেখলে কখনো চেহারা শুরু দেখে না বেগারা নারীর দিকে একটা ছেলে যখন তাকায় এবং সেকচুয়াল ডিজাইন নিয়ে তাকায় তখন সে চোখ দিয়ে তাকে রেপ করে ভেরি সরি টু সে যে আপনি প্রচুর চোখ দিয়ে রেপ হয়েছেন প্রিয় দিনী অনেকেই আপনাকে চোখ দিয়ে রেপ করেছে আপনি বুঝতেই পারেন নাই এই টোয়েন্টি ফাইভ ইয়ার্স আমরা অনেক কিছুই করেছি অনেক কিছুই করি নাই এখন একটু আজকে সাদা একটা কাগজ নিয়ে আমরা একটা হিসাব করব যে আমরা পঁচিশ বছরে কি কি করেছি কি কি করি নাই কি কি পাপ করেছে কি কি করি নাই কি কি পুণ্য করেছি কি কি করি নাই আমি আগে মনে করতাম যে একটা খালেস্তবা ইনশাল্লাহ আল্লাহ পাক সব মাফ করে দিবেন আসলে আল্লাহ পাক মাফ করেই দিবেন কিন্তু ভিতর থেকে স্যাটিসফাই হতে পারবেন না আপনি এখন যদি আপনি এই এখান থেকে আমার এই লেকচারটা শুনে আল্লাহর হয়ে যান এবং আপনি বড় মোহাদ্দেস মুফতি দিনের বড় দায়ী ইলাল্লাহ বড় পলিটিশিয়ান বড় ইঞ্জিনিয়ার মানে যারা ওয়ার্ল্ডকে ইসলাম ওয়ার্ল্ডকে ইসলাম স্ট্যাবলিশমেন্টের দিকে নেতৃত্ব দিচ্ছেন এমনও মানুষ যদি আপনি হয়ে যান আপনি এই পঁচিশ বছরের ঋণটা শোধ করতে পারবেন এই পঁচিশ বছরের ঋণ আপনাকে প্রতিনিয়তই ভিতরে ধুকিয়ে ধুকে মারবে আর কি যেটা আমাদেরকেও মারে ভিতর থেকে যে আমরা যদি আগে থেকে বিষয়গুলো বুঝতাম যদি আরও আগে থেকে স্টাডি করতে পারতাম আরও বেশি যদি আমি আলে মোলামার সাথে মিশতে পারতাম আরও যদি বেশি গভীরে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো আমি আশা করি কথাগুলো আপনাদের কলিজায় পৌঁছাবে ইনশাআল্লাহ এখন লাইফের এটা সবচেয়ে ভাইটাল পার্ট এই সম্পর্কে আমি জাস্ট দুটো হাদিস বলে আস্তে আস্তে কনফিউশনের দিকে যাচ্ছি নবী সাল্লাহ আলু ইসলাম বলছেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ্বাক তেয়ামতের দিনে আরও সে ছায়া ছায়া দিবেন কত শ্রেণী ভাই তার মধ্যে সেকেন্ড শ্রেণীটা হচ্ছে সেই যুবক নেশাহ ফি হাইবায়াদিল্লাহিত আর যে আল্লাহফ্বাকের এবারতে তার যৌবন কালটা কাটিয়ে দিয়েছে এখনও বাকি আছে আপনার সামনে কাল কতটুকু হয়তো ফিফটিন টু ফোরটি তার মানে এখনো চল্লিশ বা পঞ্চাশ বছর পর্যন্ত আপনার যৌবন টিকে থাকবে ইনশাআল্লাহ যদিও যুগে থাকে না আর আমরা তো ফ্যান্টাসিতে ভুগি অনেক সময় চারটা বিয়ে বাস্তবতা হচ্ছে এই যুগে একটাই ডিফিকাল্ট একজনকে সন্তুষ্ট করে কি ডিফিকাল্ট এখন সেই যুগ না তো আমরা তো হর্স রাইড করি না আমরা তো এক্সারসাইজ করি না আমরা তো এখন অনেকে খেলিও না আমরা ফাস্ট ফুড খাই আমরা হাইজেনিক খাবার খাই না আমরা আগে আগেকার মানুষদের মতো অনেক কিছুই করি না এনভারনমেন্ট নষ্ট হয়ে গেছে পলিউশন আছে সব মিলে এখন আমাদের যৌবন যে পঞ্চাশ বছর পর্যন্ত থাকবে এটা নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না যদি আমরা বেঁচেও থাকি আর কত যুবক যুবতী ভাই বোন যে যৌবনকালে চলে যায় তার তো ঠিক নাই প্রিয়দিনী ভাইয়েরা আমরা আলোচনা করছিলাম যৌবন সম্পর্কে এই বিষয়ে আমি দুটো হারিস বলার নিয়াদ করেছিলাম তো প্রথমটা শুনিয়েছে মোটামুটি সেটা হল নবী সাল্লিম বলেছেন যে কেয়ামতের মাঠে আল্লাহ রবুল্লাহ আলমিন যে সাত শ্রেণীর মানুষকে তার আর ছায়া ছায়া দিবেন তার মধ্যে তৃতীয় শ্রেণী হচ্ছে সেই যুবক যে তার যৌবন কালটাকে আল্লাহর পথে উৎসর্গ করেছে বা কাটিয়ে দিয়েছে আরেকটা হারিস যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো কেয়ামতের মাঠে পাঁচটা প্রশ্ন হবে স্পেশাল পাঁচটা প্রশ্ন যে পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কাউকে ছাড়া হবে না তার মধ্যে প্রথম প্রশ্নটাই হচ্ছে তোমার জীবন কোন কাজে কাটিয়েছ এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমার যৌবন কোন কাজে কাটিয়েছ সো আমি বলছিলাম আপনাদেরকে যে যৌবন কালটাকে যদি আমরা আল্লাহর পথে কাটাতে পারি ইনশাআল্লাহআ আলা আমাদের এই যে উদ্দেশ্যটা নিজেরা দিন পালন করবো নিজের পরিবারের মধ্যে প্রতিষ্ঠা করব আমাদের সমাজে দিন ইসলামের দাওয়াতে কাজ করবো যেখানেই থাকি সৎ থাকবো একদিন ইনশাআল্লাহ দিন আবার বিজয়ী হবে এই যে স্বপ্নগুলো এগুলো বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ তখনই যখন আমরা নিজেরা পরিবর্তিত হয়ে সমাজের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসব তা আমি জাস্ট কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে একটু শেয়ার করে শেষ করে দেব যে এখন থেকে কিভাবে আপনারা বা আমরা আমাদের যৌবনটাকে আল্লাহর পথে কাটাতে পারি প্রথম যে পয়েন্টটা আমি লিখে নিয়ে এসেছি সেটা হলো আমি একটু বলেওছিলাম যে আমাদের নিজস্ব খসড়া একটা আমল নামা তৈরি করতে হবে আর কি আজকে আমরা সেটা করতে পারি বাসায় গিয়ে যে আমরা যদি আমাদের গড় আয়ু হয় ষাট বছর তাহলে আমরা এখন কতটুকু সময় পেতে পারি এই সময়টুকুর মধ্যে আমাদের টার্গেট কি আমরা আসলে কি চাচ্ছি কি অ্যাচিভ করতে চাই যা চলে গেছে এই সময়টুকুর মধ্যে আমরা কীভাবে আল্লাহর রহমত পাবো ক্ষমা পাবো কীভাবে যা চলে গেছে এর মধ্যে অনেক নামাজ কাজা থাকতে পারে নামাজ কাজা থাকতে পারে রোজা কাজা থাকতে পারে অনেক সময় এমন হতে পারে যে আমরা অন্যের হকও নষ্ট করেছি প্রথম যে কাজটা করা উচিত সেটা হলো খালেস্তমা এক নাম্বার তাহলে আমরা বলতে পারি যদি আমরা এখন সংকটগুলো চিহ্নিত করে সমাধানের পথে হাঁটতে চাই তাহলে আমাদের যৌবনটা আল্লাহর পথে উৎসর্গ করা ছাড়া কোনো অপশন নাই উৎসর্গ বলতে আমি বোঝাচ্ছি কাটিয়ে দেয়া আল্লাহর ইবাদত করে কাটিয়ে দেওয়ার কোনো বিকল্প নাই তার জন্য প্রথমত আমাদের নিজেদের জীবনের কৃতকর্মগুলোর হিসেব নিকাশ মেলাতে হবে এক নাম্বার আর দুই নাম্বার হচ্ছে বিশুদ্ধ তবা করে আল্লাহর পথে ফিরে আসতে হবে বিশুদ্ধ তওবা কিভাবে করব এটা আমরা অনেকে বুঝি না অনেকে মনে করি যে মুখ দিয়ে জাস্ট আস্তাফুল্লা বললেই হয়তো তবা হয়ে যায় বিষয়টা এমন নয় বিশুদ্ধ তবা হচ্ছে আপনি আল্লাহর দিকে পরিপূর্ণ অভিমুখী হবেন রুজু করবেন এর নাম হলো বিশুদ্ধ তওবা যে পাপগুলো করেছি এগুলোর জন্য ক্ষমা চাওয়া এই পাপগুলো কোনোদিন করব না এরকম প্রত্যয় ব্যক্ত করা যদি অন্যের সাথে সম্পৃক্ত কোনো হক থেকে থেকে সেটা ফেরত দেওয়া তো আমরা আজকে গিয়ে সুন্দর করে অজু করে দুরাকাত নামাজ পড়তে পারি দুরাকাত নামাজ পড়ে আমরা আল্লাহকে বলতে পারি জাস্তা লা ইলা হ্যাঁ ইল্লাহ হায়ুম ওয়াইউয়াজহু আল্লাহ আমি আমার জীবনের এই যে একটা বড় সময় তোমার থেকে দূরে ছিলাম নামাজ কাজা হয়েছে রোজাকাত কাজা হয়ে গেছে চোখের হেফাজত হয় নাই জেনা হয়ে গেছে না আরহজবিল্লাহ মাদকের সাথে সম্পৃক্ত ছিলাম না আমরা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট প্লে করেছি ইত্যাদি ইত্যাদি এগুলো থেকে আল্লাহ আমরা আজকে তোমার কাছে তওবা করছি ক্ষমা চাচ্ছি এবং আগামী দিনগুলোতে তোমার হুকুম হাঁকা মেনে চলার তৌফিক চাচ্ছি দুটো জিনিস খুব প্রয়োজন একটা হলো তৌফিক একটা হলো দোয়া আপনার চেষ্টা আপনার প্রচেষ্টা আল্লাহর কাছে দোয়া করতে থাকা এবং আল্লাহর কাছে তৌফিক কামনা করতে থাকা আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে তৌফিক দিয়ে থাকেন আল্লাহ রবুল আলমিন যাকে ইচ্ছা তাকে তৌফিক দিয়ে থাকেন যে আল্লাহর কাছে যত বেশি চাইবে আল্লাপাক তত বেশি দিবেন ইনশাআল্লাহ তো এই জন্যে চেয়ে নিতে হবে প্রথমত চেয়ে নিবেন যে আল্লাহ আপনি আমাকে তৌফিক দিন যাতে করে আমি আমার পুরো জীবনটাকে আপনার এবাদতে কাটাতে পারি আরও সে ছায় ছায়া পেতে পারি আল্লাহ কবুল করুন আমিন এখন স্টেকফার করার পর যার যার হক তাকে থেকে ফিরিয়ে দেওয়া উচিত যদি আপনি বা আমি আল্লাহ না করুক কারো হক নষ্ট করে থাকি সেটা ফিরিয়ে দিতে হবে এই হক নষ্ট ফিরিয়ে দেওয়ার মানে এটা নয় যে গার্লফ্রেন্ডকে কথা দিয়েছিলেন বিয়ে করবেন সেখান থেকে ফিরে আসা যাবে না ব্যাপারটা কিন্তু এমন নয় আর কি এরকমও প্রশ্ন আমাদের কাছে অনেকে করেছেন যে আমি তো আমার গার্লফ্রেন্ডকে কথা দিয়েছিলাম যে আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না তো এখন কি আমি ফিরে আসলে তবা করে ফিরে আসলে কি এর জন্য আল্লাহ আমাকে ধরবেন কি মনে রাখবেন শয়তান হচ্ছে এই পৃথিবীর সবচাইতে ইন্টেলেকচুয়াল প্রাণী ও যে এত বেশি স্মার্ট যেটা আমাদের চিন্তারও বাইরে চিন্তার বাইরে যখন শয়তান সরাসরি মানুষকে পথভ্রষ্ট করতে ব্যর্থ হয় তখন কিছু নেক সুরত ধারণ করে দিনী ভাই দিনী বোন এটা নেক সুরত ঠিক আছে তারপরে দাড়ি টুপি বলা মানুষের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া যে আমি তো অনেক আবেদ মানুষ পরেসগার ওরা তো কক্রোচ দেখবেন বেশি না এক মাস যদি কেউ নামাজ পড়ে এক মাসে দশটা বই পড়াশোনা করে ইসলাম সম্পর্কে একটু ঘাটাঘাটি করা শুরু করে অন্যদের সাথে কথা বলার ক্ষেত্রে তার যে বডি ল্যাঙ্গুয়েজ এটা খেয়াল করবেন শয়তান কিন্তু অনেক স্মার্ট এভাবে শয়তান অনেকভাবে মানুষকে প্রতারিত করতে পারে সো শয়তানের নেক শুরুতে ধোকায় পা দিবেন না আল্লাহ পাকে আমাদের সবাইকে হেফাজত করুন আমি খুব ভালো একটা কাজ করছি মনে করে একটা বড় প্রজেক্ট করছি সারা বাংলাদেশ ব্যাপী একটু মনের মধ্যে ঢুকিয়ে দিল যে মানুষ তো দেখুক মানুষ ভালো বলুক যথেষ্ট আমল ধ্বংস হওয়ার জন্য এতটুকু যথেষ্ট আমল ধ্বংস হয়ে যাওয়ার জন্য আল্লাহ মাফ করুক আমাদেরকে প্রথমে পিরোভাই তবা করে ফিরে আসা যার যার হক তাকে তাকে ফেরত দিয়ে দেওয়া এরপরের সবচাইতে ইম্পর্ট্যান্ট জায়গাটাই হচ্ছে ইলম অর্জন করা যেখানে আছেন সেখানেই থাকবেন মানে যে যে প্রতিষ্ঠানে যে সাবজেক্টে পড়ছেন এখন আপনাদের প্রায় জীবনের বিশটা বছর চলে গেছে এখন সবার পক্ষে আবার ইউ করে জিরো থেকে স্টার্ট করা পসিবল এবং এটা বুদ্ধিমানের কাজও হবে না এটা বুদ্ধিমানের কাজও হবে না ওই সেকশনে যারা আছেন তাদের সংখ্যা কিন্তু প্রচুর যারা দিনই দিনই লাইনে পড়াশোনা করছেন ঠিক আছে আল্লাহ চাইলে তাদের মধ্য থেকেই ইনশাআল্লাহ এমন অনেক বড় বড় মুফতি মহাদেশ ইমাম তৈরি হবেন যারা ধর্মীয় অঙ্গনে নেতৃত্ব দিবেন আর যদি দেখা যায় তারা তাদের দায়িত্ব পালন না করেন তখন আল্লাহ পাক জেনারেল থেকে মানুষ উঠায় নিয়ে আসবেন এটা আল্লাপাকের কৌশল আল্লাপাক করতে পারেন এখন আপনি কি করবেন যেহেতু আপনারা বিশ পঁচিশ বছর পার করে আসছেন যে সাবজেক্টে পড়ছেন কন্টিনিউ করতে থাকুন যদি এনভায়রনমেন্ট থাকে এর এখানে আপনি আপনার চোখকে হেফাজত করার চেষ্টা করবেন সর্বোচ্চ এ ব্যাপারে আমি একটা বই সাজেস্ট করি এই বইটা পড়লে ইনশাল্লাহ আপনার অন্তরের মধ্যে এই বিষয়গুলো কমে আসবে ইনশাআল্লাহ সেটা হলো তাসকিয়া ও আরেক নামে এসেছে সেটা হলো তাসাউফ ও আত্মশুদ্ধি তাসাউফ ও আত্মশুদ্ধি পুরো ওয়ার্ল্ডের ওয়ান অফ দ্য মোস্ট বলবো যে অনারেবল একজন আলেম আলেম টপ টেনের মধ্যে একজন তার বই লিখা সৌফ ও আত্মশুদ্ধি বাংলাদেশে যে আশরাফ তারা প্রকাশ করেছেন এই বইটা যদি পড়েন আপনার মনের মধ্যে নফসের যে খারাপ রিপুগুলো এগুলো আস্তে আস্তে কমতে থাকবেন এবং এই বইটা আমি বলি যে বারবার পড়া উচিত বারবার পড়া উচিত আল্লাহ তৌফিক দান করুন এখন পুরোপুরি ট্র্যাক চেঞ্জ করতে যাবেন আপনি আপনার থাকবেন এখন এই ট্র্যাকে থেকে আপনি কিভাবে ইসলামিক বেসিক জ্ঞান করবেন কিভাবে অসম্ভব কিছু না কঠিন আমি অভিজ্ঞতা থেকে বলি আমার মতো করে ফার্স্ট অফ অল একজন বিজ্ঞ কারি সাহেব হাফেজ কোরআন বা কারি প্রাথমিক স্টেজ বলছেন বিজ্ঞ একজন কারি সাহেব বা হাফেজে কোরআন যার সাথে আপনার ভালো সম্পর্ক বা যাকে আপনি রিনাউন্ড বা যিনি কোঅপারেটিভ আপনাকে সময় দেন টাইম দেন এরকম কারো কাছে গিয়ে আপনি কোরআন তেলাওয়াতটা আগে শিখবেন আমি তো যে দুঃখ করে বলি কষ্ট করে বলি যে আমাদের এই দিনই অঙ্গনে এমন অনেক মানুষ আছে যারা ইভেন কোরআন রিসাইট পর্যন্ত করতে না পেরেও অনেক বড় বড় জায়গায় অভিনয় করেন তিনি অভিনয় করে যান নিজের সাথে অভিনয় করে যান অনেক সময় উদ্ধতা বসত বড় বড় আলেমদেরকে বাহাসের জন্য চ্যালেঞ্জ করে থাকেন অথচ শুদ্ধ না কোরআন শুদ্ধ না মানে নামাজই হচ্ছে না কোরআন তেলাওয়াত শুদ্ধ না মানে কি নামাজ হচ্ছে না কবুল করার মালিক তো আল্লাহ শর্ত তো এটা কবুল করার মালিক তো আল্লাহ আল্লাহ পাক চাইলে কেউ এক ওয়াক্ত নামাজ না পড়লেও তবা করে ফিরে আসছে মৌতের আগে হয়তো আমরা জানি না আল্লাহ মাফ করে দিয়েছে হতে পারে না এটা তো শর্ত কোরআন তেলাওয়াত তাজবিরের সাথে শিখতে হবে তো এখানে যদি একজন আলেম থাকেন একজন কারি থাকেন হাফেজ থাকেন তার কাছে আপনারা ব্যাচ করে পড়লেন অথবা সে যদি কোনো ইনস্টিটিউট খুলে সেখানে আপনারা একটু সময় দিলেন বা যারা পড়তে জানেন আবার মস্ক করে নিলেন ফজরের পর এক ঘন্টা সপ্তাহে তিন দিন তিন মাস এনাফ ফজরের পর এক ঘন্টা সপ্তাহে তিন দিন আপনার দুই থেকে তিন মাস যথেষ্ট কোরআন তেলাও আপনি শিখে ফেলবেন সব এটা প্রথম কাজ এটা না করে পরের কাজগুলো আসলে পসিবল না এগুলো সব যাতা মাতা কাজ হয়ে থাকবে এগুলো মানে পূর্ণতা পাবে না প্রথম কাজটাই কোরআন তেলাও আছে এরপরে আপনার অনেকে তাবলিক জামাতা সময় দেন সময় দিবেন অনেকে দেখা যায় যে বাসায় দিনই বই পুস্তক পড়েন এগুলো পড়বেন ঠিক আছে অনেকে হাদিসের বইয়ের যে অনুবাদগুলো হয়েছে এগুলো পড়েন পড়বেন সমস্যা নেই কিন্তু কোরআন তেলাওয়ার তো অবশ্যই শিখবেন তারপরে আপনি যদি এখান থেকে বের হওয়ার পরে বা রানিং অবস্থাতেও যদি সময় বের করতে পারেন যদি সময় বের করতে পারেন তাহলে মাদ্রাসা অঙ্গনের কোনো আলেমের সহমতে গিয়ে আপনি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ এবং অ্যারাবিক গ্রামার শিখবেন ওটা আপনার শেখার লেসন দুই কোরআনের পর এটা শেখার লেসন দুই অ্যারাবিক ব্যাকরণ অ্যারাবিক গ্রামার এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ছাড়া কোরআনের তাফসির তর্জমা এগুলো বোঝা যায় না যে যাই বলুক এটাই ফুল স্টপ কথা তাফসির আপনি তো বঙ্গানুবাদ দেখে অনেক কিছু বুঝতে পারেন ঠিকই আল্লাহবাক বলেছেন সুদ খেয়েও না জেনার ধার কাছে যেও না এগুলো কমন মেসেজ সেগুলো সবাই নিতে পারে একজন অমুসলিম ভাইও সেই ওইটা যদি বাংলা করতে পারে সেও বুঝতে পারবে কি বলতে যাচ্ছেন আল্লাহবাক অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ অ্যারাবিক গ্রামারের ভিতরে না ঢুকলে আপনি কোরআনের ভাষাটাকে ধরতে পারবেন না পাকের যে মানে ঐশী গ্রন্থের বালাঘাত এটা আপনি বুঝতে পারবেন না এই জন্যে এটা সিম্পল এক্সাম্পল আমরা যদি এখানকার ল্যাঙ্গুয়েজ কী বইগুলোর ইংরেজি না বাংলা ইংলিশ পাশা আল্লাহ ইংলিশ ল্যাঙ্গুয়েজ যদি না জানতাম আমি কি এখানে পরীক্ষা অ্যাটেন্ড করতে পারতাম আমি তো ওই ওই টপিকটাই বুঝবো না কোন টপিক আলোচনা হচ্ছে স্যার কী পড়াচ্ছে আমার তো ইংরেজি গ্রামারের এবং ইংরেজি ল্যাঙ্গুয়েজটিক আমার কোনো দক্ষতা নেই তাহলে আমি কীভাবে ওই চ্যাপ্টার ওয়ান চ্যাপ্টার টু চ্যাপ্টার থ্রি এই টপিক ওই টপিক কেমন করে বুঝতে পারি সিমিলার এখানে গড়ানোর ক্ষেত্রে যদি আপনি ল্যাঙ্গুয়েজগুলো না জানেন এবং গ্রামারটা না বোঝেন তাহলে কোন সুরার ভিতরে কী গভীর মর্ম এগুলো আপনি ধরতে পারবেন ভাষা ভাষা একটা অর্থ বুঝতে পারবেন ভাষা ভাষা অর্থ ভাষা ভাষা অর্থ পরীক্ষায় পাশ করাতে পারে কিন্তু এ প্লাস গোল্ডেন এ প্লাস আনতে পারেন আশা করি আপনি বুঝতে পারছেন যে আমি কী বলতে আছি এটার জন্যে এখন এক্সাম্পল বোঝে নেন এই যে এখানে ইংরেজি ল্যাঙ্গুয়েজ পড়ছেন ওই ল্যাঙ্গুয়েজের উপরে বেস করে আপনি বইগুলো শেষ করছেন এটা কি ওস্তাদ ছাড়া করছেন ওস্তাদ সহ করছেন টিচার লাগে না লাগে না সেম জিনিস কোরআনের ভাষা শিখতে হলেও গ্রামার শিখতে হলেও এরকম কিছু ওলাম একেরা আপনাকে খুঁজে বের করতে হবে এখন ওলামায়কেরা আমরা কিন্তু অনেক ব্যস্ত অনেকের অনেক কাজ থাকে অনেকের মাদ্রাসা থাকে অনেকের দিদি খেদম থাকে এর মধ্যেও আল্লাহর কাছে দোয়া করতে থাকেন ইনশাল্লাহ আপনাকে আপনার ওস্তাদ আল্লাহ পাঠিয়ে দিবি আল্লাহ কাউকে ওস্তাদ ছাড়া রাখবেন না ওস্তাদের কাছে আপনার বিহেভিয়ার কেমন হবে এখন আপনি টিচারের সাথে যেমন বিহেভিয়ার রাখেন সেরকম তিনি সবক সবক দিবেন আপনি সেটা বাসায় কাভার করবেন নতুন পড়া নেবেন আবার পড়া দিবেন এইভাবে আস্তে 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 চারটা পাঁচটা ক্লাসিক্যাল অ্যারাবিক গ্রামারের বই যদি কাভার করতে পারেন ইনশাল্লাহ আপনি কোরআনের এই যে আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন পড়ছেন অর্থটা নিজেই বুঝতে পারবেন দালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন পড়ছেন আপনি নিজে বুঝতে পারবেন যে আল্লাহ পাক কি বলছেন আমাকে এই যোগ্যতাটা অর্জন না করলে সত্যিকার অর্থে আমরা যে কোরআনিক সমাজ যেটা বলি আর কি বড় গলায় এটা আসলে বাস্তবায়িত হবে না এটা আমার মত আর এরপরে আপনি আরও উঁচু লেভেলে যদি পড়তে পারেন যে পড়াশোনা শেষ আপনার জব সেকশন নিশ্চিত আপনার সময় আছে মাসাল্লাহ এখন এই সময়ের মধ্যে আপনি চাইলে হাদিসের যে কিতাবগুলো হাদিসের বেসিক কিতাবগুলো মোতালা করতে পারেন যে কাজটা আমি এখন করছি আর হাদিসের বেসিক কিতাবগুলো আপনি মোতালা করতে পারেন এটার জন্য অ্যারাবিক এবারত পড়ার যোগ্যতা অর্জন করতে হবে এটা কি জিনিস এটা হচ্ছে জবর পেশ ছাড়া আরবি পড়ার যোগ্যতা এখন যে কোরআন তেলাওয়াটা আপনি শিখবেন সেটা হচ্ছে জবর পেশ দেয়া কোরআন আপনি পড়বেন তাই না কিন্তু হাদিসের যে বইগুলো আছে এই বইগুলোর মধ্যে কিন্তু কোনো জবরজৎ পেশ দেওয়া থাকে না মৌলিক কিতাবের কথা বলছে মৌলিক যে বইগুলো অনেকে মনে করেন অনুবাদ করা বইগুলোই মনে হয় মূল বই এগুলো হচ্ছে ওই বইগুলোর অনুবাদ আংশিক অনুবাদ পুরোপুরি অনুবাদ নয় মূল বইগুলো পড়তে হলে এবারও পড়ার যোগ্যতা অর্জন করতে হবে এটা লেভেল থ্রি অ্যারাবিক গ্রামার অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ শেখার পর এই লেভেলে মানুষ যায় তাহলে একটু ধাপগুলো চিন্তা করতে থাকেন কোন ধাপে গিয়ে কোন বইগুলো পড়তে হয় আর অনেক সময় আমরা কি উদ্ধত আচরণটাই না করি হুজুরদের সাথে আলেনদের সাথে স্কলারদের সাথে বিকজ আমাদের সামনে একটা চমৎকার প্ল্যাটফর্ম আছে ফেসবুক তাই এখানে তো মানে রাত দিন দিন আর রাত একে রাতকে দিন বানানো যায় দিনকে রাত বানানো যায় এখানে ওই যে আলোর প্রতিসরণের মতো হয় আর কি সাইজ এতটুকু বিম্ব হবে এত তো আল্লাহ মাফ আমাদেরকে এখন যদি করতে না পারেন ওই পর্যায়ে যেতে না পারেন তাহলে কি তাহলে ওই মধ্যে যে বাজার অনুবাদ হয়েছে ওগুলো পড়তে হবে যেমন অনুবাদ হয়েছে ফয়জুল কালাম ফয়জুল কালাম একটা হারিসের কিতাব মাদ্রাসায় পড়ানো হয় এর মধ্যে চমৎকার অনেকগুলো হাদিস আছে প্রায় সম্ভবত হাজারের বেশি এরপরে মোতালা করতে পারেন আপনি মিশকাতুল মাসাবি এই বইটা অনুবাদ হয়ে গেছে এটা ভালো কিতাব মাসাল্লাহ এরপরে আছে রিয়াদুল সালেহ এটাও একটা চমৎকার কিতাব বুলুগুল মারাম মিন আদিল্লাহক এটা একটা কিতাব আছে এটাও মোতালা করতে পারেন হাদিসে এরপরে আছে আপনার এখন এখন যেটা বলছি ইসলামিক ফাউন্ডেশন হয়েছে অনেক আগেই এছাড়া বাংলা বাজার ঢাকায় যে ইসলামিক লাইব্রেরিগুলো প্রকাশনা সংস্থাগুলো আছে তারা মোটামুটি আবুদাউ তিরমিজি নাসাই ইবনে বাজা কোন কোন প্রকাশনী বুখারি মুসলিমের কিছু ভার্সনও অনুবাদ করেছে তবে এই উঁচু লেভেলের হাদিসের কিতাবগুলো শুরুতেই হাত দেওয়া যাবে না এটা একটা মাথায় রাখ শুরুতেই এই বড় বড় কিতাবগুলো হাত দেওয়া যাবে প্রথমে মানে আমরা তো আগে এসএসসি ইন্টার পাস করে এখানে আসছি না নাকি আগে ডাইরেক্ট এখানে পড়তে হয়েছে একই বিষয় ওরকম ফয়জুল কালামের মতো বইগুলো আগে পড়তো ফয়জুল ফয়ালাম আল এগুলো আগে পড়ল তারপরে গিয়ে যদি যোগ্যতা হয় ওই বইগুলো হাত দিবেন তবে অনেক সময় দেখা যাবে একটা হারিস বুঝতে পারছেন না বুঝতে পারছেন না ওই অবস্থাতেই ওই হারিস এবং ওই কোরআন আয়াতকে রেখে দিবেন এটাকে নিয়ে কোনো রকমের কনক্লুশনও চলে যাবেন না আর ওইটাকে নিয়ে প্রচার করতে যাবেন না বরং এগুলোকে একত্রিত করে সপ্তাহে একদিন আবার আলেমের কাছে চলে গেলেন ওস্তাদ এগুলো বুঝি নাই লাস্ট লাস্ট উইকে আমি এগুলো পড়েছি এটা বুঝি নাই তিনি বুঝিয়ে দেবেন ইনশাল এগুলো পড়াশোনা এর পাশাপাশি আমি বলছি বিষয়ভিত্তিক ইতিহাসের বই চলে আসছে ইসলামের ইতিহাসের বই চলে আসছে তারপরে সিরাতের অনেক বই বাজারে চলে আসছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা বই পাওয়া যায় সিরাতের এখন বাংলাদেশে তারপরে ফিখের অনেক বই অনুবাদ হয়ে গেছে এছাড়া আকিদার অনেক বই পাওয়া যায় সবচেয়ে ভালো হয় যে আকিদার তাহাভিয়া বইটা পড়তে পারেন এই বইটা পড়লে অনেক চমৎকার হবে এর পাশাপাশি বরেণ্য ওলামায় একরামদের বই পড়বে মানে বরেণ্য ওলাম একরাম কারা যারা পুরো ইসলামিক বিশ্বে স্বীকৃত যারা কোন সাম্প্রদায়িকতা বিলং আমি এই সম্প্রদায়ের মানুষ আমি ওই সম্প্রদায়কে মুসলিম মনে করি না এরকম না যারা বরেন হিনাউন্ড ওলাম সারা বার্ড এই যে বললাম আল্লাহমানি হাফিজা উল্লাহ একজন বরেণ্য আলেম তার যে কোনো কিতাব চোখ বন্ধ করে পড়তে পারে কোনো সমস্যা বাংলাদেশে আব্দুল মালেক সাহেব হাফিজাউল্লাহ আমার কাছে দাওয়ার পরিচালক একজন বড়েন মালিক আশরাফ আলী থানিবি রহিমুল্লাহ একজন বড়েন মালিক হানাফি কমের ফেকে এরকম অনেক বরেন আলম গ্রাম আছেন তারপরে আরবের মধ্যে এমন অনেক বরেন আলম আছেন শাহেখ হুসাইমিন শাহেখ বিনবাস সোয়ালে আল ফাউজান এরকম অনেক বড়ো বড়ো আলেম আছেন যারা রিনাউন্ড ওলামা গ্রাম তাদের কিতাবগুলো আপনি পড়তে পারেন কিন্তু যাদের মানে লিখা এবং গবেষণাগুলো ছাত্র পর্যায়ের এইগুলোকে আপনি প্রামাণ্য বই বানাবেন না তো প্রামাণ্য বই পড়বেন আর আলেমের সাথে সম্পর্ক রাখবেন দুটো যখন একসাথে থাকবে তখন আপনি কিছু আটকে গেলেও তার সাথে পরামর্শ করে একটা কনপ্লিউশন খুঁজে পাবেন এগুলো হলো জাস্ট বই সংক্রান্ত কথা বললাম এখন এগুলো হচ্ছে সবচেয়ে বড়ো বিষয়টা হচ্ছে এগুলোর চাইতে বেশি বড় বিষয় হচ্ছে যে যে কোনো একজন অন্ততপক্ষে একজন আপনি যা দশজনের সাথেও রাখতে পারেন কিন্তু অন্ততপক্ষে একজন মহাত্মিক আলেমের সাথে আপনি সম্পর্ক রাখবেন পরামর্শ অর্জন অন্ততপক্ষে একজন মহাত্মিক আলেমের সাথে মানে অপন্থী মহাত্মিক আলেমের সাথে আপনি সম্পর্ক অনলাইনের যুগ এটা তো কিন্তু সহজ আরে সম্পর্ক শুধু অনলাইন কেন্দ্রিক হবে এমনটাও বলছি না তার সাথে সাক্ষাৎ করবেন তার কাছে নসিহত নেবেন তার কাছে গিয়ে কিছু করবেন তার তাকে দেখবেন তিনি কিভাবে আমল করেন ব্যক্তি জীবনে তিনি কেমন তিনি আপনি নসিহত করেন তার সাথে মিশবেন সহবত মানে কি মানে আমরা কি শুধু টিচারদের মানে পড়াশোনাগুলোই ফলো করি না টিচারকে দেখি অবটে আমরা বস্তুবাদী এডুকেশনের ক্ষেত্রে হয়তো অত কেয়ার করি না টিচার যেটা পড়াচ্ছেন ওটা জাস্ট টুকে নেই পরীক্ষা পাশ করলেই হয় আমরা টেন্ডেন্সি এমন কিন্তু ইসলামিক এডুকেশনটা কিন্তু এমন নয় মাইন তারা এই আমাদের মতো কাগজের বই পুস্তক ইসলাম শেখেন নাই কিভাবে শিখেছেন তাহলে সরাসরি নবীকে দেখে শিখেছেন নামাজ পড়তে গিয়েছেন দেখেছেন নবী কেমন করে নামাজ পড়েন দেখছেন নবী কেমন করে হাঁটেন দেখছেন নবী কেমন করে কাপড় পরেন দেখছেন নবী কেমন করে আতর ইউজ করেন কেমন করে তিনি হাসেন কেমন করে মানুষের সাথে মেশেন হ্যাঁ কথা বলার সময় কেমন করে মানুষের দিকে তাকান একটা একটা করে নিয়ে হাদিসের এক একটা অধ্যায় রচিত হয়েছে নবী কেমন করে তাকান নবী কেমন করে মেসোয়া করেন নবী কেমন করে হাস হাসেন এগুলো আপনি অধ্যায় পাবেন ইভেন আপনি অধ্যায় পাবেন নবী কেমন করে চুল আচরান তাহলে আপনি দেখেন সাহাবিরা কিভাবে খুঁতে খুঁতে নবীকে দেখেছেন বলা হয় আবদুল্লা বিন মাসরুদ রদিউল্লাহ মানু সম্পর্কে তিনি নবীকে এত বেশি কপি করতেন হাঁটা চলা কথাবার্তায় যে নবী সাল্লাহামের পরের যুগের অনেক মানুষ এসে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাইতো যে নসু সাল্লাহামকে দেখছি নাকি এমনভাবে কপি করতে এমনভাবে সব এখানে আমি সোহবতের বিষয়টা বোঝাতে যাচ্ছি যে যে কোনো অন্তত পক্ষে একজন মহাত্মিক আলেমের সাথে সম্পর্ক রাখবেন অন্তত একজন আপনি চাইলে দশজন বিশ জন পঞ্চাশ সাথে রাখতে পারেন অন্তত পক্ষে একজন যাকে দেখে আপনি শিখবেন আপনার স্টাডিগুলোকে আপনি যেটা সমস্যা ফেস করছেন সেগুলোকে তার সামনে পেশ করতে পারেন আমি খুঁজে দিব না আপনাদেরকে নাম বলেও দিব না আমি কার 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 সাথে সম্পর্ক রেখে চলে এটা আমি বলবো এটা আপনাকে খুঁজে বের করতে হবে তবে এখানে আমি একটা কথা বলে দিব যে যেহেতু আমরা সব আম সাধারণ মানুষ আমরা তো কেউ স্কলার নই এখানে আমরা কেউ মানে যেটা বলি যে মুস্তাহিদ ইজতেহাদ করার যোগ্যতা রাখি না আমরা এখানে কেউ সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পূর্বসুরী ওলামায়কের আমাদেরকে ফলো করতেই হবে কারণ কোরআন সুন্দর নতুন করে গবেষণা করে আপনি তো সব মাস বের করতে পারবেন এই কারণে আমাদেরকে মাসাত মানতে হয় এটা খারাপ কিছুই না এটা নিয়ে অনেক কথা সমাজে এখন শুনি দেখি দরকার নাই আমরা লামা যাবি আমরা এইটা আমরা সেইটা এগুলো আসলে বোগাস কথাবার্তা এবং সমাজের সমাজ বিভক্ত বলবো যে সমাজ বিভক্তকরণের মূল হাতিয়ার এগুলো হয়ে সমাজের ইউনিটি নষ্ট করবেন কেন কোরান এবং সন্না আল্লাহ ফলো করতে বলেছেন দ্যাটস অল আল কুরআন সুন্নাহ আপনি কি এখন আমি যদি আপনাকে কুরআন এই যে দিলাম নেন কুরআন নেন তাফসীর নিকাসি নিন তাফসীর জালালাই নেন আপনি তাফসীরে মারিফুল কুরআন নেন এটা এই যে বুখারী নেন মুসলিম নেন তিরমিজি আবু দাউদ নাসাইহ সব নেন এখন আপনি কি গবেষণা করে সব masala আমাকে দিতে পারবে ইম্পসিবল আমার পক্ষে ইম্পসিবল তাহলে এগুলো যারা গবেষণা আগে করেছেন তাদের কিতাব তো আপনাকে পড়তে হচ্ছে এটাই হলো তাদের মত নেয়া তাদের মত অনুযায়ী পথ চলা তো এই জিনিসগুলো নিয়ে যারা বাড়াবাড়ি করছে এটা খুবই দুঃখজনক অবশ্যই কোরআন সুন্দরকে ফলো করতে হলে আমাদেরকে আকন্থী উলামা একাডামের সৌগত যেতেই হবে তাদের বইপত্র লেকচার তাদের নসিহ তাদের ফিক্ষের কিতাব এগুলো আমাদের খাটতে হবেই